আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। রাফসা নিউজে সবাইকে স্বাগতম। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণের নির্ধারিত দিন ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে আন্দোলনের তীব্রতা বাড়াতে মরিয়া হয়ে উঠেছে বিএনপি। এক দফা দাবি আদায়ের মাঝেই কয়েকদিনকেই মুখ্য সময় মনে করছেন দলটি। সেই বিবেচনা থেকেই তারা হরতাল অবরোধের টানা কর্মসূচির পর ভোট বর্জন সহ সরকারের বিরোধী রাজনৈতিক দলগুলো সহ একত্রে ডাক দিয়েছে সরকারকে অসহযোগিতা করার। সর্বাত্মক এই আন্দোলনের শক্তি করা বাড়াতে দীর্ঘদিনের মিত্র জামাতে ইসলামীকেও এবার সক্রিয়ভাবে পাশে চায় বিএনপি। সেই সঙ্গে উদ্যোগ নেওয়া হয়েছে নির্বাচন বয়কট করা সব দলকে এক মঞ্চে আনার। তবে যুগপৎ কর্মসূচিতে আপত্তি না থাকলেও জামাতের সঙ্গে এক মঞ্চে সামিল হওয়া নিয়ে অন্য শরিকদের মধ্যে দেখা দিয়েছে দ্বিধা বিভক্তি। জানা গেছে, যুদ্ধ অপরাধ অভিযোগে অভিযুক্ত জামাতে ইসলামীকে এক মঞ্চে আনা নিয়ে খোদ বিএনপিতেও রয়েছে দ্বিমত। জানা গেছে, বিএনপির উনিশ সদস্যের স্থায়ী কমিটিতে এখন দশজন সক্রিয় নেতা রয়েছে। এদের মধ্যে তিনজন বিদেশে এবং তিনজন কারাগারে রয়েছেন। সক্রিয় ও নিষ্ক্রিয় সব মিলিয়ে পনেরো জনের মধ্যে তিনজনের জামাতে ইসলামীকে এক মঞ্চে আনার জন্য চরম আপত্তি রয়েছে। তবে তাদের আপত্তি সত্ত্বেও জামাত ইস্যুতে অনুষ্ঠিত স্থায়ী কমিটির সর্বশেষ বৈঠকে দীর্ঘদিনের এই মিত্রকে যুগপৎ আন্দোলনে সম্পৃক্ত করা এবং এক মঞ্চে আনার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া নেয় বিএনপি। ওই সময় বিএনপির স্থায়ী কমিটির দুইজন সদস্য জামাতকে এক মঞ্চে আনার সিদ্ধান্ত না মানতে যুগপৎ আন্দোলনের শরিক গণতন্ত্র মঞ্চ ও গণতান্ত্রিক বাম ঐক্যের প্রতি আহ্বান জানান। এরই পরিপ্রেক্ষিতে নিজেদের ফোরামে আলোচনার পর দুইটি জোট জামাতকে তাদের সাথে যুগপৎ আন্দোলনের কথা বিএনপি কি জানিয়ে দেয় বা দিবে তা নিয়ে আলোচনা হয়েছে। তবে প্রথমে তারা আপত্তি জানিয়েছিল, পরে আন্দোলনের সফলতার দিক বিবেচনা করে সকল প্রকার আলোচনা শেষে জামাতকে যুগপৎ আন্দোলনে গণতন্ত্র মঞ্চের বড় কোনো আপত্তি থাকবে না বলে জানান তারা।
জানা গেছে, বিএনপি যারা প্রগতিশীল রাজনীতি করে বা ওই ধরনের মানসিকতা ধারণ করে তারা সবসময় ধর্মভিত্তিক রাজনীতির বিপক্ষে। একাত্তরে মহান মুক্তিযুদ্ধ বিতর্কিতর জন্য দেশবাসীর কাছে ক্ষমা না চাওয়ায় জামাতে ইসলামীর সাথে এক মঞ্চে ওঠার আপত্তি তাদের। জামাতের সাথে জোট করা নিয়েও শুরুতে তারা বিরোধিতা করেছেন, তবে আন্দোলনের বৃহত্তর স্বার্থে এ পর্যায়ে যুগপৎ আন্দোলনে সম্পৃক্ত করতে তেমন আপত্তি নাই তাদের। অন্যদিকে বিএনপির যেসব নেতা ডানপন্থী হিসেবে পরিচিত, ধর্মভিত্তিক রাজনীতির পক্ষে তারা। তারা মনে করেন জামাতসহ ধর্মভিত্তিক দলগুলো নিজ নিজ মতাদর্শ নিয়ে রাজনীতি কর্মসূচি পালন করতে পারে। গেল আঠাশে অক্টোবর মহাসমাবেশ পণ্ড হওয়ার পর তাদের দাবি আদায়ের প্রতি আগামী শুক্র, শনি ও মঙ্গলবার বিরতি দিয়ে মাঝে মধ্যেই তারা অবরোধ কর্মসূচি পালন করে। কিন্তু নেতাকর্মীরা ঝটিকা মিছিল করেছে, এতে কোনো ভালো মানের ফল পাওয়া যায়নি। ধীরে ধীরে কর্মসূচি পালন করায় আন্দোলন এখনও সফলতা অর্জন করতে পারেনি। এমন বাস্তবতার আলোকে আন্দোলনকে চূড়ান্ত বন্দরে পৌঁছাতে নির্বাচন বয়কট করা, যুগপৎ ও যুগপতের বাইরে থাকা দলগুলোকে এক মঞ্চে আনার প্রচেষ্টা করছে বিএনপি।